নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য, মাদক ও দখলদারের বিরুদ্ধে এবং স্বৈরাচারের দোসরদের আইনের আওতায় এনে বিচার করার দাবিতে বিক্ষোভ মিছিল করেছে জামপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। Senior staff reporter Liton Biswas জানান, শুক্রবার বিকেলে জামপুর ইউনিয়ন মালিপাড়া এলাকায় এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি মালিপাড়া স্কুল থেকে শুরু করে তালতলা বাজারে গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন জামপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি গিয়াসউদ্দিন, সোনারগাঁও থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক আমির হোসেন, শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক আব্দুল হান্নান, আবু সাইদ, শামীম আহমেদ সহ অন্যান্যরা।
আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামে মাঠে ময়দানে ছিলাম। আজকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা বারবার বলতেছে, বারবার বিবৃতি দিচ্ছে, ত্যাগীদেরকে মূল্যায়ন করা হোক। আজকে আমরা যারা 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, শুধু আমরা না খালি আমাদের সোনারগাঁয়ের আজহার ইসলাম মান্নান সাহেব, উনি দীর্ঘদিন 17 বছর আন্দোলন সংগ্রাম করেছে আমাদেরকে নিয়ে। আজকে আমরা এই আন্দোলন সংগ্রাম, আমরা জেল খেটেছি, মামলা খেয়েছি, অনেক জুলুম অত্যাচারের শিকার হয়েছি আওয়ামী লীগের দূষরদের হাত থেকে। আজকে এই 5 তারিখের পরে আমরা দেখতে পাইলাম এই সমস্ত এই আমাদের সোনারগাঁয়ে, জামপুরে অথবা সমস্ত বাংলাদেশে হাইব্রিড নেতাদের আগমন। হাইব্রিড নেতাদের আগমন, যাদেরকে আমরা দেখছি আওয়ামী লীগ করেছে, যারা জাতীয় পার্টি করেছে, তারাই এখন চাঁদাবাজির দিকে লিপ্ত হচ্ছে। আজকে তারাই চাঁদাবাজি করছে, তারাই অকর্ম করছে, আমাদের বদনাম হচ্ছে আমাদের দলের। আপনারা দেখবেন, আপনারা আগেও দেখেছেন, যারা আওয়ামী লীগের সাথে আতাত করেছে, যারা আওয়ামী লীগের সাথে মিছিল মিটিংয়ে ছিল, তারাই আজকে লুটপাট করছে।
আমরা জামপুর ইউনিয়ন কর্তৃক যে ত্যাগী নেতারা 17 বছর মাঠে ছিল, তাদের নেতৃত্বে আমরা একত্রিত হয়েছি এবং আমরা বুঝাই দিতে চাই যে জামপুরের মাটি মান্নান ভাইয়ের ঘাঁটি। মান্নান ভাই ছাড়া এই জামপুর ইউনিয়নে আর কোনো নেতৃত্ব আমরা মেনে নেব না। কথা হইল, আওয়ামী লীগের যারা ফেসিবাদী সরকার, যারা আমাদের বিরুদ্ধে লড়ছে, তাদের আইনের কাঠগড়ায় তাদের দাঁড় করানো হোক।
মান্নান ভাইয়ের নেতৃত্বে আজকে যে বিক্ষোভ, সেই বিক্ষোভের মূল কারণ হচ্ছে গত 17টি বছর আওয়ামী দোসরদের মাধ্যমে আমরা যারা মামলা হামলায় জর্জরিত ছিলাম, তাদেরকে বিচারের আওতায় এনে কঠিন শাস্তির মোকাবেলা করতে হবে।
আওয়ামী লীগের দোসরদের যাতে আইনের আওতায় আনা হয় এবং তাদেরকে কঠিন সাজা দেওয়া হয়।
এখানে উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, এখানে যে উদ্দেশ্যে দাঁড়ানো হয়েছে, স্বৈরাচারের দোসরদের আইনের আওতায় এনে বিচারের দাবিতে। আসলে এই 17 বছর যে আন্দোলনের স্টিম রুলার আওয়ামী লীগ আমাদের উপর চালাইছে, এর ভুক্তভোগী এখানকার সবাই। বর্তমানে কিছু নেতা আছে বিএনপির নামধারী, তারা তাদের নিজস্ব বলয় বৃদ্ধি করার জন্য আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল, সম্পৃক্ত ছিল, এরকম লোক দিয়ে রাজনীতির মাঠটাকে উত্তপ্ত করতে চাচ্ছে। এই আওয়ামী দোসরদের এই জামপুরের মাটিতে বিচার করতে হবে।
এবং আমাদের আন্দোলনকারী ছাত্র ভাই এবং বিএনপির কর্মী ভাইদের হত্যাকারীদের বিচার চাই। এদেরকে, আওয়ামী সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে দ্রুত বিচারের দাবি জানাই।